পুরুষ পুরুষ জন্ম নিলাম পরের জন্য, নিজের জন্য কি? নিজের ঘামে সয়াবিন বুনি, পরের পেটে কি? মুখে হাসি বুকে কাঁদি, দেখে না তো কেউ, দায়বদ্ধতার স্রোত দ্বারাই বুক পাজরে ঢেউ। মস্ত প্রাসাদ গড়ে দিয়ে আমি যাব জেলে, উত্তরাধিকার সূত্রে তখন দায়ভার নেবে ছেলে। সুপ্রিয় দর্শক, এই কবিতা যে লিখছেন কতটা বুদ্ধি খাটিয়ে বাস্তব চিত্রগুলো এই কবিতার ভিতরে তুলে ধরেছেন। তো প্রথম যে লাইনটা উনি লিখেছেন, লিপিবদ্ধ করেছেন যে জন্ম নিলাম পরের জন্য, নিজের জন্য কি। তো এই কথার ভিতরে দেখেন যে একটা পুরুষ নিজের একটা পেটের জন্য কিন্তু সে বেঁচে থাকে না, বরঞ্চ আরও কয়েকটা পেট চালানোর জন্য, কয়েকটা মানুষকে খেটে খাওয়ানোর জন্য, কয়েকটা মানুষকে সুখে রাখার জন্য কিন্তু সে আপ্রাণ চেষ্টা করে। তো সেজন্যই তিনি বলেছেন, জন্ম নিলাম পরের জন্য, নিজের জন্য কি? নিজের ঘামে সয়াবিন বুনি, পরের পেটে কি। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় যে লাইনটার ভিতরে আপনি একটু মেধা খাটান, একটু বুদ্ধি খাটান, এই কথাটা একটু চিন্তা করেন যে নিজের জন্য সে যাই কিছু করে বা না করে, নিজের ঘাম জড়িয়ে অর্থ সম্পদ উপার্জন করে, সেগুলো শুধু নিজের জন্য না, স্ত্রী, সন্তান, মা বা ভাই বোন অনেকের জন্যই করে। তো মুখে হাসি বুকে কাঁদি, দেখে না তো কেউ, দায়বদ্ধতার স্রোত দ্বারাই বুক পাজরে ঢেউ। কথাটা কিন্তু একদম লিগেল, বাস্তব কথা। মুখে হাসি বুকে কাঁদি, পুরুষ এমন একটা মানুষ, মুখে তার হাসি থাকে কিন্তু তার বুকের ভিতরে শুধু কান্না আর কান্না, কিন্তু তা দেখার মতো কেউ নেই। দায়বদ্ধতার দায়বদ্ধতার কারণে বুক পাজরে ঢেউ। মস্ত প্রাসাদ গড়ে দিয়ে আমি যাব জেলে। তো মস্ত প্রাসাদ গড়ে দিয়ে আমি জেলে যাব, এই কথাটার মানেটা কি জানেন? সে তার একটা প্রাসাদ গড়ার জন্য, একটা পরিবারকে সুখে রাখার জন্য, একটা পরিবার সুখের জন্য, একটা প্রাসাদ গড়ার জন্য, বাড়ি করার জন্য নিজের জীবন বিলীন করে দিয়ে একসময় সে মারা যাবে, জেলে যাবে, অর্থাৎ সে মারা যাবে। তখন সেই বাড়ির উত্তরাধিকার কি হবে? তখন সেই বাড়ির উত্তরাধিকার হবে তার ছেলে। কবি এটাই বলেছেন, মস্তপ্রসাদ গড়ে দিয়ে আমি যাব জেলে, অর্থাৎ আমি যাব মরে, উত্তরাধিকার সূত্রে তখন আমার দায়ভার নিবে ছেলে।
তখন তার বাড়ি ঘর, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি সব কিছুর উত্তরাধিকারী কে হবে? তার ছেলে হবে। সব কিছু দায়ভার তার ছেলে নেবে। তো খুব এই কথাটাই বলেছেন, একটা মানুষ যদি এই কথাগুলো নিয়ে চিন্তা করে, বিবেচনা করে, এক একটা শব্দের উপর সে গবেষণা করে, তাহলে মনে হয় না মানুষের অন্তরে দুনিয়াতে টিকে থাকার জন্য অশ্লীল, ফাহেসা, নির্লজ্জতা, মানুষকে ঠকানো, মানুষকে মেরে খাওয়া, মানুষের হক নষ্ট করা তার মাথার ভিতরে আসবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝে শুনে আমল করার জন্য, পৃথিবীর জমিনে নেক কাজ করার জন্য তৌফিক দান করুক, আমিন।